সমস্ত মুসল্লিদের পক্ষ থেকে এটাকে অবাঞ্ছিত ঘোষণা করা হইল, সরাসরি ছিঁড়ে ফেলা হলো।
জামাতের পাঠানো চিঠি মুসল্লিদের সামনেই মসজিদের ভিতরে ছিঁড়ে ফেললেন খতিব সাহেব। রোজা ও পূজা নিয়ে জামাত নেতার বক্তব্য নিয়ে জুমার খুতবায় আলোচনা করা হলে মসজিদ কমিটিকে এই চিঠি পাঠানো হয়। জামাতের পাঠানো সেই চিঠিকে অবাঞ্ছিত ঘোষণা করে মুসল্লিদের সামনেই ছিঁড়ে ফেলেন উত্তরা বারো নম্বর সেক্টরের বাইতুন নূর জামে মসজিদের খতিব সাহেব মাওলানা নাজমুল হাসান কাশেমি।
নোটিশটা দিয়েছে, এই নোটিশটার সঙ্গে কি আপনারা একমত? একমত? কে কে একমত হাত উঠান দেখি। কেউ একমত না। তাহলে বোঝা গেল এই চিঠি অপাঙ্ক্তেয়। আজকে এই মিম্বর থেকে মসজিদ কমিটির সকল সদস্যদের পক্ষ থেকে, ইমাম খতিবদের পক্ষ থেকে, সমস্ত মুসল্লিদের পক্ষ থেকে এটাকে অবাঞ্ছিত ঘোষণা করা হইল, সরাসরি ছিঁড়ে ফেলা হলো। খবরদার, এরকম আস্পর্ধা দেখাবেন না।
খতিব সাহেবের এমন কাজটিকে আপনি কিভাবে দেখছেন আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।